ইন্ডিয়া আর্থিক দিক থেকে অনেক দেশের থেকে ভালো ইত্যাদি ইত্যাদি আমরা শুনতে পাই, শুনে ভালো লাগে যে বিশ্ব অর্থনীতিতে আমরা অনেকের থেকে ভালো জায়গায় আছি। যে সময় অনেক দেশের জিডিপি মানে 1%, 1.5%, কোথাও কোথাও মাইনাস, সেখানে আমাদের 5, 6 ইত্যাদি ইত্যাদি অনেক শোনা যায়। কিন্তু এটা আমাদের আনন্দ দেয়, আবার যন্ত্রণাও দেয়। আজকে ভাবুন, আপনি একটা ব্যবসা করলে তার 20% দিয়ে দিতে হবে, মানে 18% এখন বলা হচ্ছে, 20%ই ধরলাম, 18% আপনাকে দিতে হবে GST, gross service tax, good service tax, GST। একটা সময় এই Good Service Tax শুরু করেন মনমোহন সিং বাম সে কংগ্রেস আমলে। তখন আজকের প্রধানমন্ত্রী এবং তার দলের ঘোর বিরোধী ছিল, ঘোর বিরোধী ছিল। তখন কিন্তু এত বেশি করার কথা হয়নি, 5 থেকে 8% তখন ধার্য করা হয়েছিল। তাই নিয়ে ব্যাপক কেউ দেবেন না ইত্যাদি ইত্যাদি। 2014-তে ক্ষমতায় আসার পরেই এরা সেই GST হয়ে গেল এদের একমাত্র প্রধান। অন্যান্য সব ট্যাক্স তারা বন্ধ করে দিয়ে GST একটাই ট্যাক্স করলো, সিঙ্গেল ট্যাক্স। কিন্তু সেই সিঙ্গেল ট্যাক্স হয়ে গেল 10টা ট্যাক্সেরও বাবা। আগে বিভিন্ন খাতে আমরা ভাগে ভাগে ট্যাক্স দিতাম, কোথাও সেল ট্যাক্স, কোথাও IT, কোথাও কি পিটি ট্যাক্স, হ্যাঁ, কোথাও একটা জায়গার থেকে একটা রাজ্য থেকে আর একটা রাজ্যে গেলে তার একটা এন্ট্রি ট্যাক্স হতো, এরকম অনেকগুলো ট্যাক্স ছিল। তা সব কটা মিলিয়ে যা দিতে হতো এক GST-তে, এখন হিসাব করলে তার থেকে অনেক বেশি হচ্ছে। ভাবুন তো দেখি, আপনি 1 লক্ষ টাকা পেলেন, তার 18,000 টাকা দিয়ে দিতে হবে গভর্নমেন্টকে। তাহলে আপনি ধরুন একটা রাস্তার কাজ নিয়েছেন, আপনি 100 লক্ষ টাকা মানে 1 কোটি টাকার একটা কাজ পেয়েছেন, তাহলে তার থেকে 18 লক্ষ টাকা GST দিয়ে দিতে হবে।
এইবার আপনারা এসে তাহলে থাকলো কত? 18 লক্ষ চলে গেলে আপনার থাকলো 82 লক্ষের কাজ। 82 লক্ষের মধ্যে আপনি তো কিছু লাভ করবেন, আপনার টাকার ইন্টারেস্ট আছে ইত্যাদি। আপনি যদি 20% লাভ করেন তাহলে এসে দাঁড়ালো 62-তে। 20 লাখ লাভ করলে 62 লাখ দিয়ে 1 কোটি টাকার কাজ 62 লাখে করা হচ্ছে। এবার ধরুন ওই 62 লাখের মধ্যে অনেকে ফাঁকি দেবে, অনেকে এটা ওটা করবে, ইত্যাদি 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 করবে। তাহলে কি হলো? কিন্তু সবসময় তো মানে কাজে ফাঁকি দেওয়া যায় না, কাজটা তুলতে হয় কাজ। সেখানে আবার ক্লাবের ট্যাক্স আছে, পার্টির ট্যাক্স আছে, পঞ্চায়েতের ট্যাক্স আছে। ট্যাক্স বলতে মানে এগুলোর কোনো হিসাব হয় না, এগুলো মানে ঘুষ যাকে বলে। তাহলে আপনারা ভাবুন যে ব্যবসায়ীদের কি বিপদে ফেলে রেখেছেন আমাদের বর্তমান এই সরকার। 5% টু 10% কি 12% ম্যাক্সিমাম ঠিক আছে, সেখানে 18% ট্যাক্স। অর্থাৎ আমাদের ঘাড় ভেঙে নিয়ে উনি বেশ, ওনার তো সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের মাইনের উপর মাইনে বাড়ছে, তিনি দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, তার মন্ত্রীরা ঘুরে বেড়াচ্ছে, তাদের ইয়ে হচ্ছে, তারা মানে পার্সোনাল সিকিউরিটি পাচ্ছে, লটবহর যখন চাচ্ছে বিরাট সিকিউরিটি পাচ্ছে, তাদের পিছনে কোটি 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 টাকা আপনারা ব্যয় করছেন। এক একটা গাড়ি কিনছেন 2 কোটি 3 কোটি 5 কোটি টাকায়, তাদের আপনাদের একদিনের হয়তো 1 ঘন্টার জন্য বা কোনো দিন আপনি চড়লেনই না। তো এই করে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে কোটি কোটি টাকা আপনারা উড়িয়ে দিচ্ছেন আর আমাদের ঘাড় ভাঙছেন। আমরা পরিশ্রম করে নিজেদের ঘাড়ের টাকা লাগিয়ে ছোটাছুটি করে ঘাড় ধাক্কা খেয়ে মারধর খেয়ে বিভিন্ন রকম নির্যাতন সয়ে কোনো একটা কাজ করার পরে, একটা সে রাস্তার কাজ হোক, একটা বাঁধের কাজ হোক, আর একটা যে কোনো কাজ হোক, সেখান থেকে সাধারণ মানুষ মানে কায়িক পরিশ্রম করে মানসিক যন্ত্রণা বইয়ে তারা যখন সেই টাকাটা পাচ্ছে, এবার সেই টাকাটা আপনি টাইমলি দিচ্ছেন না, তাহলে তার সুদটা বেড়ে যাচ্ছে টাকার।
তাতে লাভ তো চলেই গেল। এবার কোনোটা 5 বছর পরে দিচ্ছেন, কোনোটা 2 বছর পরে দিচ্ছেন, টাকা আপনি দিচ্ছেন না। তাহলে কি হবে? তাহলে আপনারা সাধারণ মানুষকে মেরে ফেলে দিয়ে আপনারা সুবিধা করে নিচ্ছেন, এটাই আপনাদের কাজ। ভয়ঙ্কর ভয়ঙ্কর অন্যায়। GST কমানো উচিত, GST এই অত্যাচারের হাত থেকে মানুষকে বাঁচানো উচিত, নাহলে বহু লোক আত্মহত্যা করবে, করতে বাধ্য হবে। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন টিভিতে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন এবং কথা যদি ভুল হয় তাহলে ভুল ধরবেন, যদি সঠিক হয় লাইক দেবেন।